নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা তোমরা অবশ্যই পুরো দেখবে, কারণ আজকে একটা দারুণ ভিডিও হতে চলেছে। আজকে রয়েছে ব্রহ্মার জলসাদা। তো প্রত্যেক বছরই আমি সেটা তোমাদের দেখানোর চেষ্টা করি, আর দেখতে দেখতে আজকেও কিন্তু সেই দিনটা চলে এলো যেদিন রয়েছে ব্রহ্মা পুজোর জলসাদা, যেটা শান্তিপুরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুজো কিন্তু তোমাদের দেখিয়েছি এর আগে, আবারও দেখাবো। তো সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পূজার ঠিক আগের দিন, অর্থাৎ এই যে বুদ্ধ পূর্ণিমা হয়, এই বুদ্ধ পূর্ণিমার ঠিক আগের দিন কিন্তু এটা হয়। আর এই বুদ্ধ পূর্ণিমার আগের দিন রাতে খুব সুন্দরভাবে একটা প্রসেশন বেরোয়, সেখানে হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের অর্থাৎ জল সাদা বেরোয়। আর মানুষের বিয়ের জন্য যেমন জল সাদা বের হয়, আর তেমন কিন্তু এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুজোরও কিন্তু আগের দিন জল সাদাটা বেরোয়। আর সেটাই কিন্তু আজকের ভিডিও তোমাদের দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, অবশ্যই ভালো লাগবে। কারণ আজকে আমি রাতেরবেলা তোমাদের সেটাই দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ভিডিওটা প্রচণ্ড গরম পড়ছে, আর যে মাইকে এত আওয়াজ দেখছো, এটা হচ্ছে এখানে একটা গাজেমের বিয়ে হয়, তো সেটাও কিন্তু খুব বাড়ির কাছাকাছি, এই জন্য এত মাইক বাজছে, এত আওয়াজ, বুঝতেই পারছো। তো জাস্ট অডিওটা খুব একটা ভালো হলো না, তবুও তোমাদের দেখাচ্ছি। দেখো আকাশটা এখন বিকালবেলা হয়ে গেছে, সকাল থেকে টাইমও নেই, ভিডিও শ্যুট করতে পারিনি, এখন বৈকাল হয়ে গেছে। আর আজকে যেহেতু আজকে যেহেতু একটা সুন্দর প্রশাসনের একটা ভিডিও তোমাদের দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুজো, তার সাথে আমরা তাহলে অন্নপূর্ণা, সব তোমাদের দেখাবো, সঙ্গে থাকলে সবই দেখতে পাবে। চলো দেখা হচ্ছে সন্ধ্যার পর। আজকে তোমাদের বলেছিলাম যে দেখাবো যে আজকে হচ্ছে ব্রহ্মার জলসাধা রয়েছে, আর সেই জন্য কিন্তু আমি চলে এসেছি একদম, আর রাস্তায় বেরিয়ে পড়েছি। আর ব্রহ্মার জলসাধা দেখাবো বলে কিন্তু একদম ভালো জায়গাতে দাঁড়িয়ে আছি। অলরেডি ব্রহ্মার জলসাধা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে একদম কালো অন্ধকার আকাশ। তো চলো আসছে, একদম ঢেকির ছড়া থেকে শুরু করে সমস্ত কিছুই দেখাবো। যদি ভালো লাগে লাইক করো, সঙ্গে থাকো, ওকে।
ঢেকি দাঁড়া, বলবো দুটো মনের কথা, দাঁড়িয়ে আছেন যারা। মহাসিন্ধুর ওপার থেকে তেরো নদীর পার তেনারা আসছেন, তাই খবর দিতে এলাম আর একবার। ব্রহ্মলোক থেকে ব্রহ্মা আসছেন, সঙ্গে আসছেন সাহা। কৈলাস থেকে আসছেন বাবা ভোলানাথ, সঙ্গে মা মহামায়া। গোলক থেকে গোলকপতি নারায়ণ আসছেন, সঙ্গে নিয়ে লক্ষ্মীকে। কদিন ধরে থাকবেন ওনারা ব্রহ্মা পূজার মন্দিরে। এই উপলক্ষে বিরাট আয়োজন, আসবেন সবাই ব্রহ্মাতলায় একটু কষ্ট করে। পুরনো দিনের যাত্রাপালা ওসব গেছে লুপ্ত হয়ে। মাইকে শুনবেন পুরনো দিনের যাত্রাপালা, শুনবেন নতুন করে। সেই পুরনো দিনেই ফিরে যাবেন একটু হালকা নেশা করে। এই দেশটা কেমন যেন হয়ে গেল একেবারে, নিরীহ মানুষকে ধর্মের নামে মেরে দিল কাশ্মীরে। দেশটা যাচ্ছে উচ্ছন্নেতে সব ধর্ম ধর্ম করে। পূর্ণ লাভের আশায় কুম্ভ মেলায় হাজার হাজার মানুষ মরল পদপিষ্ট হয়ে। চার ফেলতে পেছন উঁচু বাইক একটা চাই, ঝলসে উঠে ছিটকে এসে পড়ে যেন গায়। বেশি দাড়ি কাটলে পরে চোখ খারাপ হয়, এটা চিকিৎসা শাস্ত্রে বলে। আর কোন রকমে ব্রণ হয় না দাড়ি ঘষলে বৌদিদের গালে। নতুন করে লাইটের মিটার বসেছে, মানুষ ভাবছে কি হবে।
বাইজি নাচত তখন থাকতো মুখে ওড়না দিয়ে ঢাকা, এখন দোলন নৃত্য করমুক্ত, আধার কার্ডও ফাঁকা। জানলা খুলে পর্দা তুলে বলছে আমার মামি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। নাগর শুনে বলছে ছন্দ করে, আহা আফসোসের কি ঘটা, তাহলে আমার দুটো বাচ্চা তোমার কেন ছটা? চাকরিতে আর ভরসা নেই মেয়েদের, বলছে থাকবো আমি একা। গার্ডেনেতে গিয়ে কখনো কখনো কেলোর সাথে করব দেখা। এবার বলি খাবার দাবারের কথা, তার বিশাল আয়োজন। রেশনের পোকা ধরা চাল, তার সঙ্গে উই পোকা দিয়ে খিচুড়ি রান্না হবে। সেই খিচুড়ি খেলে পরে যুবক যুবতীদের মনের গোপন বাসনা পূর্ণ হবে। ব্রহ্মাতলায় গিয়ে কেউ করোনা গন্ডগোল, শান্ত হয়ে থাকলে পাবে পোয়াতি মুরগির ঝোল। বিদেশি কুকুরের দুধ আর দেশি শুয়ো পোকা দিয়ে পায়েস রান্না হবে। সেই পায়েস মেয়েরা একবার খেলে চিরকুমারী রয়েই যাবে। তাপি পিসির গায়ে হলুদ, শঙ্খ বাজে উলু পড়ে এলাকা জুড়ে। এর আগে তাপি পিসি চারটে ছোড়া দিয়েছেন পার করে। পঞ্চমবারে বিয়ে করবেন উনি নতুন গামছা পরে। ছেঁড়া জামা ফুটো প্যান্ট বিক্রি হয় অনেক দরে। আস্তর থেকে ছেঁড়া ফুটোর দাম বেশি, ছোড়া ছুরিরা এরই কদর করে। চল রে ঢেকি এগিয়ে চল, অনেক তাদের জন্য রইল কিছু কথার মালা।
আরে ওরাই আসছেন সবাই জোড়ায় জোড়ায়, ওরাই আসছেন সবাই জোড়ায় জোড়ায়, বৈশাখী পূর্ণিমা ধরে থাকবেন সবাই ছদিন ধরে।
থাকবেন সবাই ছদিন ধরে এই ঠাকুর পূজার মন্দিরে।
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।
আরে ও বাদ্যবাদন মন্ত্র কথন ভক্তি নিষ্ঠা ভরে সব দেবতার পূজা হবে, সব দেবতার পূজা হবে। আরে নানান উপাচারে
পুজোর ধুম লেগেছে বাজারে, ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে,
আরে
ব্রহ্মা বিষ্ণু এলেন সাথে নিয়ে মহেশ্বরে, সাথে নিয়ে মহেশ্বরে, পুজোর ধুম লেগেছে বাজারে।